ষাট গম্বুজ মসজিদ
এটার নাম কি এই ফলটা?
এটা গোলবাতা ফল আছেন,
গোল গোল বাতা।
গোলবাতা ফল।
ওকে দেন, ওকে দেন, পুরোটাই তুমি নাও।
এই ধরেন ধরেন ধরেন, আমি আরো বিক্রি করবো তো, ধরেন না।
হ্যাঁ নাও, তাড়াতাড়ি নাও,
দেবো ভাইয়া, দেবো দশ টাকা।
পরে আবার অর্কর খাওয়াটা ভিডিও করবো। এটা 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 হচ্ছে যে এক পিস দশ টাকা না? এই যে এই একটা, এই একটা দশ টাকা। এটা কি সুন্দরবন থেকে আসে?
হ্যাঁ, এটা সুন্দরবন থেকে নিয়ে যাচ্ছে,
এটা কোথা থেকে আসে?
সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে। এমনিতে অন্য বাইরে পাওয়া যায় না।
আর দেবো?
বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। অর্ক যাচ্ছে। আমরা রামকৃষ্ণ মিশন থেকে একটা অটো রিজার্ভ করে নিয়ে এসেছি, একশো টাকা করে নিল। আবার যেতে কই যাও? এই যে এইটাতে, এইটাতে ইউটিউব চ্যানেল আছে, এটাতে মানে কোথায় কোথায় নিয়ে যাই সব কিছু আমরা ভিডিও করি।
খ্রিস্টীয় পনেরো শতকে খান-ই জাহান পদ পদাধিধারী একজন মহান যোদ্ধা বর্তমান বাগেরহাট শহরের পশ্চিম প্রান্তে একটি শহরের প্রতিষ্ঠা করেছিলেন।
ভিতরে কি ঢুকতে দেয় না শুধু বাইরে থেকে?
মুদ্রা প্রমাণের উপর ভিত্তি করে পণ্ডিতগণ মনে করেন যে খ্রিস্টীয় ষোলো শতকের দিকে এই শহরটি খলিফাবাদ নামেই পরিচিত ছিল, যার অধিকাংশই আজ বিলুপ্ত। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় এই মসজিদটি স্থান পায়।
ষাট গম্বুজ মসজিদ, এটার উপরে এই যে এই যে গম্বুজগুলো দেখা যাচ্ছে, এগুলো ষাটটা, এই যে ছোট ছোট, এই জন্য এটাকে ষাট গম্বুজ মসজিদ বলে। এটা খুব ঐতিহাসিক একটা জায়গা, তো দেখি আমি এটার ইতিহাস সম্পর্কে কারো কাছে থেকে জানা যায় কিনা, সম্পর্কে বলতে পারবে এরকম কেউ আছে? আপনি এর এটা কত সালে এটা তৈরি হয়েছে? হ্যাঁ, ছয়শো বছর আগে। আমি একটু ওই পাশে যেতে পারবো? একটু কারুকাজগুলো দেখানো যাবে? ওই পাশে যেতে পারবো? আচ্ছা, এই যে এগুলো ষাট গম্বুজ মসজিদের ভিতরটা।
মোটামুটি এই হচ্ছে এখানে এই যে উঁচু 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 উঁচুগুলো দেখছেন, এগুলো হচ্ছে ষাটটা, সিক্সটি, এই জন্য এটাকে বলা হয় ষাট গম্বুজ মসজিদ। আর এই যে এই যে অর্ক কোথায়? ওই যে অর্ক, অর্ক তার দাদার সাথে ঘুরে ঘুরে দেখছে। যাই অর্কর কাছে। এ এক একটা থাম, এগুলো অনেক প্রাচীন। এগুলো এই যে কারুকাজটা দেখেছ? আসো, ঘুরে ঘুরে দেখছে। অনেক প্রাচীন এই কারুকাজগুলো। এই জায়গাতে সম্ভবত বাতি রাখা হতো কোনো একটা সময়। হাঁটো, এখানে উঁচু নিচু না। এই যে ফাঁকা জায়গা পেয়েই সুন্দর হাঁটাহাঁটি। এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। এটা সামনের দিকটা, এই যে এই গেটটা হচ্ছে এন্ট্রি গেট। অর্ক, এই যে এটা মসজিদের পিছন দিকটা। বাবা দাঁড়াও দাঁড়াও, গর্ত, হাই আসো। বললাম না একটাতেই সময় চলে যাবে, মানে আমি ওই কোনো রকম টুকি দিয়ে যাই না, আমার ভালো করে দেখতে হয়। এইটা ষাট গম্বুজ মসজিদের একদম পিছনের দিকটা। এটার পাশে আবার মেইন রোড আছে, মূল রাস্তা, এখান দিয়ে বের হওয়া যায়। এখান দিয়ে।